আমরা সবাই জানি যে আগে যা সে ফার্স্ট হবে, কিন্তু এখানে অন্যরকম, যে পিছে আসবে বা যে স্লো চালাতে পারবে, যে স্লো আসবে সে ফার্স্ট হবে।
স্লো আসবে আর কি। হ্যাঁ হ্যাঁ, কে কত।
এখন আমাদের দুইজন কম্পিটিটর আছে, তাদের প্রতিযোগিতা দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
টাইম হচ্ছে এখন three two one zero action. এই আগে দিক গেলে হবে না, স্টেট চালাতে হবে, স্টেট স্টেট চালাতে হবে, পাও পাও নামানো যাবে না। এই যে একজন ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে।
ব্রেক নাই তো, ব্রেক না থাকলে কেমনে চলে?
যাক, আমরা ছোট একটা সাইকেলের প্রতিযোগিতা দেখতেছি। Okay, come on come on man, come on. এখন পর্যন্ত ফার্স্ট হিসেবে আছে আমাদের বন্ধু রুবেল, কারণ যে পিছে
প্রয়োজন আমি আমার পিছিয়ে ঘুরে যাই, অসুবিধা কি?
ঘুরে আসলে পিছে কিন্তু গাড়ি চলে আসছে। যে ছোটবেলায় সাইকেল চালানোর যে অভিজ্ঞতাগুলা, সেটা কিন্তু অনেক মজাদার ছিল। বন্ধু রুবেল সেই ফ্লেভারটা নেয়ার জন্য এখন সাইকেল চালাও, তুমি এখানে বসে থাকলে হবে না ভাইয়া, সাইকেল চালাও, গো অ্যাহেড।
উনি হচ্ছে বৃহত্তর ব্যবসায়ী, এই ইঞ্জিনিয়ার, আর আমি পুলিশ।
অনেক দিন পরে যে সাইকেল, আমি অনেকদিন সাইকেল উঠিনি, লাস্ট কবে উঠছে জানি না। যাক, ওকে, গো অ্যাহেড, সে সাইকেল ভালোই চালাতে পারতেছে।
না, এমনি ঘুরতে আসছি।
ওকে, যেটা বলতেছিলাম, সাইকেল চালানোর যে মজা, মজাটা ছোটবেলায় খুব মজা ছিল। হ্যাঁ, আর আমাদের ছিল ওইখানে যে ঘন্টাব্যাপী ভাড়া দিত সাইকেল, আমরা এক ঘন্টার জন্য ভাড়া নিতাম, কিন্তু দেখা যায় যে এক ঘন্টার কথা বলে দুই তিন ঘন্টা পরে আসতাম, শেষ পর্যন্ত মাঝে মাঝে জরিমানা দিতে হতো। সেই মজাটা আলাদা একটা মজা ছিল।